আমি এই সোশ্যাল মিডিয়ায় এসেছি মেডিকেল লাইনের সঙ্গে সঙ্গে। কিভাবে মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান বিভিন্ন প্রান্তের অসহায়, দুস্থ, গরিব এবং রোগাক্রান্ত ব্যক্তি যারা যারা অর্থের অভাবে ট্রিটমেন্ট ঠিকমতো করতে পারে না, সেই সব ব্যক্তিদের একদম পল্লীগ্রাম থেকে তাদের কালেক্ট করে আমি কলকাতায় তারা যেটা চেনে না সঠিক জায়গায় ফ্রিতেও ট্রিটমেন্ট করা হয় সেই জায়গাগুলোতে আমি নিয়ে যেতাম। যেমন কলকাতা অ্যাপোলো, আমরি, গ্যালাক্সি, সারদা, সঞ্জীবনী, চিনার পার্ক, বিভিন্ন জায়গায়। তো কথা হচ্ছে সেই সব জায়গায় এই যে রাজ্য সরকার স্বাস্থ্যসাথী কার্ড করেছে, কিন্তু ওই কার্ডের মারফতে যে একটা কোয়ালিটিপূর্ণ ট্রিটমেন্ট কলকাতাতেও পাওয়া যায়, বড় বড় ডাক্তার এবং ইউরোলজিস্ট বলেন, নিউরোলজিস্ট বলেন এবং জেনারেল সার্জন বলেন, অর্থোপেডিক বলেন, এমডি ডাক্তার বলেন, এই সব কোয়ালিটির যেসব ডাক্তার এ সচরাচর কিন্তু এই লোকাল পল্লী গ্রামের আশপাশে পাওয়া যায় না। তো যাই হোক, ওই গ্রাম থেকে তুলে তুলে আমি কলকাতা, তারপরে বারাসাত, ব্যারাকপুর এবং বহরমপুর আমি নিয়ে যেতাম। তো নিয়ে যেতে নিয়ে যেতে কিছু কিছু মানুষের এই যে ক্যান্সার, ব্রেন টিউমার, কিডনি নষ্ট হয়ে গেছে, তারা খুব কান্নাকাটি করতো যে রাখিব ভাই টাকা পয়সা তো শেষ, কিছুই করতে পারছি না, ডায়ালিসিস করারও খরচা নেই। তো সেই মুহূর্তে আমি কি করতে লাগলাম, ওই ভিডিও বানাতে লাগলাম, তাদেরকে ভিডিওতে তুলে ধরে তাদের অ্যাকাউন্ট নাম্বার আর স্ক্যানার দিয়ে দিতাম। তো আমি বিশ্ববাসীর কাছে যেসব আমার কলিজার টুকরো ভাইরা কাজ করে তাদেরকে বলতাম, ভাই তোমরা যে যেখান থেকেই যতটুকু সাধ্য একটু হেল্প করো। তো যাই হোক, তাদেরকে এই স্ক্যানার এবং অ্যাকাউন্টে কিন্তু টাকা দিতে লাগতো। তো তখন যারা এই রোগী তাদের ওই টাকাটা যখন দেওয়া হতো ভীষণ কিন্তু খুশি হতো আর আমাকে কিন্তু দোয়া করতো। এই যে আমার প্রতি আল্লাহর কাছে যে দোয়া, এই দোয়াটা অ্যাকচুয়ালি কিনে পাওয়া যায় না। সারা পৃথিবী ঘুরে বেড়ালেও মানুষের দোয়া, আল্লাহর প্রতি যে মানুষ আমার জন্য দোয়া করছে, এটা কিন্তু ভালো কাজ না করলে পাওয়া যায় না। তো ওই যে দোয়া পেতে পেতে আমার অন্তরটা খুব ভালো লাগলো যে সত্যি তো সোশ্যাল মিডিয়া জগৎটা খুব সুন্দরভাবেও তো ব্যবহার করা যায়। তো আজকাল আমরা দেখছি এই সোশ্যাল মিডিয়া জগৎটা অনেক বাজে, কুৎসিতভাবে ইউজ করে কিছু অর্থ উপার্জন করে হয়তো সংসারে একটু ভালো মন্দ খেয়ে ভোগ বিলাসিতা, ভালো পোশাক এগুলো করছে, কিন্তু ওই দুনিয়ায় গিয়ে তাকে তো হিসাব দিতে হবে।
অবশ্যই।
তাই আমি যারা কুৎসিত নোংরা আবর্জনা এইসব দুটো পয়সার জন্য ভিডিও করে তাদেরকে আমি জোরহাত করে রিকোয়েস্ট করব, ভাই তোমরা সমাজের স্বার্থে, সমাজে যাতে ভালো বার্তা যায়, আমাদের পেটের যেসব ছেলে মেয়ে তারা আগামী দিনের ভবিষ্যৎ, এই ভারতবর্ষের হাল হয়তো তারাই ধরবে, আমরা কিন্তু সেই ভালো বার্তাটা যাতে দিয়ে যেতে পারি এবং সেটা নিয়েই যাতে তারা আগামী দিনে এই ভারতবর্ষকে নতুনভাবে তৈরি করতে পারে। তো যাই হোক, এই সোশ্যাল মিডিয়ায় আসার একটাই কারণ, মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়া, মানুষকে বিপদ থেকে উদ্ধার করা, মানুষের দোয়া আশীর্বাদ সংগ্রহ করা, এটাই কিন্তু আমার কাছে সব থেকে ভালো লেগেছে, তার জন্যই কিন্তু আমি এই কাজটা করছি।
খুবই ভালো লাগলো। আমি সত্যি আমিও দেখেছি অনেক গরিব মানুষের আপনি উপকার করেছেন। এই মেডিসিন লাইনে অনেক দরিদ্র অনেক রুগীদেরকে ভালো ভালো জায়গায় নিয়ে গেছেন এবং আর্থিকভাবে অনেকভাবে সহযোগিতা করেছেন। অসংখ্য ধন্যবাদ।